সাপটা গাছে উঠেছিল পলাশ বাগানে, ওই গাছ আছে দড়িয়ে সব কিছু এখন নিয়ে গেল,
ঝঞ্ঝড়ে ইয়া ঢুকে আছে, তারপরে গাছে উঠলো।
সাপটাকে সেই চিমটি দিয়ে ধরে তারপরে বস্তায় নিয়ে ওকে লোড করে নিয়ে গেল ফরেস্টে।
নিয়ে গেল।
মগডালে বিশাল পাইথন, চা/ঞ্চ/ল্য বাসুডি গ্রামে। মানবাজার এক নম্বর ব্লকের বাসুডি গ্রামের একটি পাইথন উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়াল এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার দুপুর নাগাদ মানবাজার বাঁকুড়া রোডের পায়রাচালি নিকটবর্তী বাসুডির মোড়ে রাস্তার পাশে একটি গাছের ডালে দেখা যায় পাইথনটিকে। এরপর স্থানীয়রা বন দপ্তরে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মানবাজার রেঞ্জের বন দপ্তরের কর্মীরা এবং পাইথনটি উদ্ধার করে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানা যায়, স্বাস্থ্য পরীক্ষার পর সাপটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।
সাপটা গাছে উঠেছিল পলাশ বাগানে, ওই গাছ আছে দড়িয়ে সব কিছু এখন নিয়ে গেল। প্রায় এক ঘন্টা উপর ওকে সব কিছু বলছিল যে সব কিছু বলছিল যে ওকে নিয়ে চলে যাবো। হ্যাঁ, ফরেস্টের অফিসের লোক আসছিল, সেগুলো নিয়ে গেছে। কারেন্টের ভিতরে
মানে এইখানে কি ওই গাছের উপরেই ছিল সাপটা?
না, নিচে।
নিচে নিচে ছিল। তারপর ও যখন জিলাজিলি করে তখন উপরে উঠে যায়।
তারপরে আমি দেখলাম তো বলছি কি বটে ওইটা, টিউ পড়ে আছে না কি বটে। তারপরে আমি ওইটা দিয়ে ঘুরে আবার দৌড়ে এলাম, দেখছি প্রায় চলে গেছে। তারপরে দেখছি ঝঞ্ঝড়ে ইয়া ঢুকে আছে, তারপরে গাছে উঠলো। ফরেস্টার লোক এসেছিল, নিয়ে চলে
সাপ তো
নিয়ে গেল।
গেল। হ্যাঁ, যাহাᱧᱮᱞ ᱠᱮᱫᱮᱭᱟ।
সাপটা এখানে আমি রাস্তার থেকে পায়রাচার দিকে আসার পরে দেখছি দমে যে লোক জড়ো হয়ে আছে। জড়ো হওয়ার পরে দেখছি সাপটা তো সেই বলে গাছে একদম উঠে গেছে, উঠে গেছে মানে ধুঁধের মতন। ধুঁধে ঢুকে পাওয়ার যখন ফরেস্টের লোক এলো তখন ডাং দিয়ে অনেক ইচড়া ইচড়িয়ে তখন অনেক উপরে উঠেছে। উঠার পরে তারপরে অনেকক্ষণ ইয়া করে ইয়েটা করে সাপটা তো ইয়া নিচে নামলো না, তখন কী করে গাছটাকে কেটে দিতে হলো।
ঠিক হুম
গাছটা কেটে দিয়ে অনেক কষ্ট ইয়া করে ইয়াটাকে সাপটাকে সেই চিমটি দিয়ে ধরে তারপরে বস্তায় নিয়ে ওকে লোড করে নিয়ে গেল ফরেস্টে।
নিয়ে গেল। কেসটা পুরো ডুমরে যায় নাকি বলছে বেশি শুনে।